আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ না এলো ফিরে, দাদা গেল কেউ না এলো ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা চলো কালি করে, ঘর করলা বাড়ি করলা চলো খালি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে, হঠাৎ একদিন আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। না একটা সময় চাইলে দিব আজরাইলের কাছে, সময় চাইলে দিব, একদিন দুই দিন তিন দিন। মরার টাইমে কিন্তু অনেকেই সময় চাইব, কিন্তু সময় আর পাবে না মেরে মহতরম দোস্ত বুজুর্গ। সেই জন্য সময়ের আগে আগে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। কথা ঠিক না বেঠিক? আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আজ থেকে ইনশাআল্লাহ তাআলা আমরা সকলে অদা করতে পারি যে আজ থেকে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার সফিসত হুকুম মেনে চলবো। পারি কি পারি না? সকলে একটু হাত উঠায় তো আল্লাহকে দেখান, সকলে পারি কি পারি না? কেদা পারে না মনে হচ্ছে হাত উঠাইছে না, সকলে হাত উঠেছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআন আলো, আল সংসদে জালো, আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর।
আমরা আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কথাগুলি শুনলাম এবং আমি বললাম, উভয়কে আল্লাহ তাআলা এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আর দুনিয়া মাজরাতুল আখিরা, হাদা দুনিয়া মাজরাল আখিরা। এই দুনিয়া হলো আখেরাতের ক্ষেত। এই দুনিয়া থেকে আমাদের জান্নাত কামাই করতে হবে। আর জান্নাত যদি না কামাই করতে পারি, আমাদের জায়গা হবে জাহান্নাম। কথা ঠিক না বেঠিক? আমাদের জায়গা হবে জাহান্নাম। আর এই দুনিয়া তো থাকার জায়গা না, না থাকার জায়গা। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে যাইতেই হবে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত খানা সম্পর্কে আমি কথা বলার জন্য আমি চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে সহি শুদ্ধভাবে ইহার সঠিকভাবে কথাগুলি বলার, উপস্থাপন করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। মহান রাব্বুল আলামিন সূরা আল মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে ফরমান,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
মহান রাব্বুল আলামিন এই আয়াত খানের মধ্যে ফরমাইতেছেন, মহান রাব্বুল আলামিন বলতেছেন তিনি মহান আল্লাহ তাআলা মওত এবং হায়াত সৃষ্টি করেছেন। আমাদের মহান রাব্বুল আলামিন, আমাদের স্রষ্টা মহান রাব্বুল আলামিন, তিনি মওত এবং হায়াত সৃষ্টি করেছেন। মওত এবং হায়াত সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা বলতেছেন যে আমাদেরকে পরীক্ষা করার জন্য মওত এবং হায়াত সৃষ্টি করেছেন। তোমরা আমলের দিক থেকে কে কার থেকে বেশি আমল করতে পারো, অর্থাৎ আমলের আমলের প্রতিযোগিতার মধ্যে কে বেশি আমল করতে পারো সেটা দেখার জন্য মহান রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সর্বপ্রথম মওত সৃষ্টি করেছেন, তারপরে আমাদেরকে হায়াত দিয়েছেন। এই হায়াত জিন্দিগি মহান রাব্বুল আলামিন আমাদেরকে কেন দিয়েছেন?
এই জন্য দিয়েছেন যে আমরা নেক আমলের প্রতিযোগিতা করব। কথা ঠিক না বেঠিক? আমরা নেক আমলের প্রতিযোগিতা করে আমরা জান্নাতের দিকে অগ্রসর হব। আর এই দুনিয়া হলো আখেরাতের ক্ষেত, এইখানেই আমাদেরকে জান্নাত তৈয়ার করতে হবে। কথা ঠিক না বেঠিক? না কবরে যাওয়ার পরে দুনিয়ার মধ্যে থাকাকালীন আমাদেরকে মহান রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যে হায়াত জিন্দিগি দিয়েছেন, এই জিন্দিগির মধ্যে আমাদের জান্নাত বানাইতে হবে। আর যদি আমরা না বানাইতে পারি তাহলে আমাদের ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, মহান রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন জান্নাতের প্রতিযোগিতা করার জন্য। আমলের প্রতিযোগিতা মানে জান্নাতের প্রতিযোগিতা, কথা ঠিক না বেঠিক? আমলের প্রতিযোগিতা করার জন্য মহান রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, অর্থাৎ জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা। আজকে মেরে মহতরম দোস্ত বুজুর্গ, মানুষগুলি, পৃথিবীর মানুষগুলি জান্নাতের প্রতিযোগিতা ছেড়ে জাহান্নামের প্রতিযোগিতায় লিপ্ত আছে। কথা ঠিক না বেঠিক? আজকে পৃথিবীর মানুষগুলি জান্নাতের প্রতিযোগিতা ছেড়ে দিয়েছে এবং জাহান্নামের প্রতিযোগিতা চলছে পৃথিবীর মধ্যে। কথা ঠিক না বেঠিক? This is the example. আমি একটা এক্সাম্পল দেব, একটা এক্সাম্পল দেব। আমাদের এই মাহফিলের মধ্যে মাহফিলের মধ্যে সর্বমোট মনে হয় যে কয়জন লোক আসছে? দুইশো বা এদিক সেদিক, কথা ঠিক না বেঠিক? দুইশো হবে, দুইশো বা এদিক সেদিক বা একশো বা এদিক সেদিক, কথা ঠিক না বেঠিক? আর পার্শ্ববর্তী একটা জায়গার মধ্যে যদি নাচ গানের আসর দেওয়া হয় তাহলে কত হবে লোক? তাহলে চার পাঁচ হাজার হয়ে যেতে পারে। কথা ঠিক না বেঠিক? মাহফিল, দুনিয়ার মধ্যে মাহফিলগুলি হলো জান্নাতের বাগান। এই মাহফিলের মধ্যে আসলে জান্নাতের প্রতিযোগিতা চলে, কথা ঠিক না বেঠিক? এইখানে আপনি যতক্ষণ থাকবেন, যতক্ষণ কোরআন এবং হাদিসের আলোকে কথাগুলি শুনবেন, এতক্ষণ আমল বাড়তে থাকবে না কমতে থাকবে? আমল বাড়তে থাকবে। এটা হলো আমলের প্রতিযোগিতার জায়গা, জান্নাতের প্রতিযোগিতার জায়গা। কথা ঠিক না ঠিক? হ্যাঁ নবীর উম্মতের দল, পৃথিবীর মধ্যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন জান্নাতের প্রতিযোগিতা করার জন্য, জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা করার জন্য। আজকে দুঃখ হলেও সত্য, মানুষগুলি জান্নাতের প্রতিযোগিতা ছেড়ে জাহান্নামের প্রতিযোগিতার মধ্যে লিপ্ত আছে দুনিয়ার মধ্যে। কথা ঠিক না বেঠিক? বেশিরভাগ মানুষ জাহান্নামের প্রতিযোগিতা করতেছে, কথা ঠিক না বেঠিক? জান্নাতের প্রতিযোগিতা মানুষগুলি ছেড়ে দিয়েছে। আজকে আমাদের এই মাহফিল হলো জান্নাতের প্রতিযোগিতার জায়গা, কথা ঠিক না বেঠিক? এইখানে আপনি যতক্ষণ থাকবেন আপনার আমল বৃদ্ধি হইতে থাকবে, আপনার জান্নাতের রাস্তা খুলতে থাকবে, কথা ঠিক না বেঠিক? আর একটা গান বাজনার মধ্যে যদি আপনি যান, একটা গান বাজনার মধ্যে একটা ওইখানে যদি যান, তাহলে আপনার কি হবে? জাহান্নামের আমল বাড়বে, কথা ঠিক না বেঠিক? জাহান্নামে যাওয়ার আমলগুলি অর্থাৎ বদ আমলগুলি বাড়তে থাকবে, কথা ঠিক না বেঠিক? বদ আমলগুলি বাড়তে থাকবে। তো মেরে মাতরম দোস্ত বুজুর্গ, পৃথিবীর মধ্যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন এই পৃথিবী থাকার জায়গা না, কথা ঠিক না বেঠিক? আমার কথাগুলি কি আপনারা বুঝতেছেন না বুঝেন না? আমি বাস্তব কিছু কথা বলি, যা বলি মাহফিলের মধ্যে বাস্তব নিয়ে কথা বলি। ওই যে হিস্টোরি টানা আমার অভ্যাস নাই। আমি দেখি কোরআনে পাকের মধ্যে এই দুনিয়ার মধ্যে মানুষের সাথে বাস্তব কোনটা, ওই বাস্তব নিয়ে কথা বলতে আমি চেষ্টা করি। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, দুনিয়ার মধ্যে থাকার জায়গা না, না থাকার জায়গা, থাকার জায়গা, থাকার জায়গা না। दुनिया में रहने का जगह नहीं है, दुनिया में सफर का जगह है, और दुनिया में रहने का जगह नहीं है, दुनिया में सफर का जगह है। हम तुम सफर में है, हम तुम सफर में है, दुनिया में रहने का जगह नहीं है, दुनिया में सफर का जगह है। দুনিয়া কের জায়গা? আমাদের থাকার জায়গা। দুনিয়া হলো সফরের জায়গা। আমার আমাদের সকলের এখানে কি চলতেছে ভাই? সফর চলতেছে। আমাদের সফরের সময় শেষ হয়ে যাবে, আমরা কোথায় যাব? কবরে। কথা ঠিক না বেঠিক? দুনিয়া থেকে যখন আমরা বিদায় হব তখন আমাদের স্থান হবে কবর।
আখেরাতের ফার্স্ট এড অফ the কবর, আখেরাতের প্রথম ঠিকানা হলো কবর। কথা ঠিক না বেঠিক? ফার্স্ট এড কবর is the first aid of the আখেরাত। কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল, আখের আখেরাতের প্রথম ঠিকানা হলো কবর। এই কবরের মধ্যে মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের আমরা যখন যাব আমাদেরকে তিনটা প্রশ্ন করবেন ফেরেশতারা। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করবেন। এক নাম্বার প্রশ্ন মান রাব্বুকা, দুই নাম্বার প্রশ্ন হবে মান দিনুকা, তিন নাম্বার প্রশ্ন হবে মান নবিউকা। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, এই তিনটা প্রশ্নের উত্তর আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে থাকাকালীন বানাইতে হবে। এই দুনিয়ার মধ্যে থাকাকালীন আপনাকে আমাকে এই তিনটা প্রশ্নের জবাব আমাদেরকে বানাইতে হবে আমলের মাধ্যমে। কথা ঠিক না বেঠিক? এক নম্বর প্রশ্ন, মান রাব্বুকা, তোমার রব কে ছিল, তোমার সৃষ্টিকর্তাকে? মহান রাব্বুল আলামিন এক নাম্বার কবরের মধ্যে আমাদের প্রশ্ন হবে যে আমাদের সৃষ্টিকর্তা কে ছিল। এখন যদি আমি আমার রবের পূর্ণাঙ্গভাবে যদি আমি সম্পূর্ণ হুকুম না মানি, তাহলে কিন্তু আমার আমার মুখ থেকে কবরের মধ্যে আসবে না মান আনা রাব্বি আল্লাহ, না আসবে। মহান রাব্বুল আলামিনের সফিসত হুকুম এই দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে মানতে হবে। মানার পরে কবরের মধ্যে আমাদের প্রশ্ন সহজ হয়ে যাবে, আমার মুখ থেকে এসে যাবে আনা রাব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। কথা ঠিক না বেঠিক? কিন্তু কি মানতে হবে? সফিসত হুকুম মানতে হবে। শুধু খালি নামাজ পড়লাম, হজ করলাম, যাকাত দিলাম, হয়ে গেল তা না। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, সফিসত মহান রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাত ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে তাদেরকে মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, যারা কালেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা কালেমা পড়েছে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, তারাই তো ইমানদার। কথা ঠিক না ঠিক? হ্যাঁ ইমানদার, হ্যাঁ ইমান আলম, তোমরা কি করো? উদখুলু ফিস সিলমি কাফফা, পুরা পুরা ইসলামের ভিতর প্রবেশ করতে হবে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আজকে দুনিয়ার মধ্যে একদল আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, ঠিক আছে, কিন্তু অন্যান্য কাজগুলির মধ্যে নাই। সুদের সাথেও জড়িত আছে, আছে কি আছে না? সুদের সাথে জড়িত আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? হজ করতেছে, যাকাত দিতেছে, সব কিছু করতেছে, কিন্তু সুদের সাথে জড়িত আছে, আছে কি আছে না? অনেকে আছে নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, কিন্তু অন্যান্য কানুনগুলি মানে না। মহান রাব্বুল আলামিন বলেন, উদখুলু ফিস সিলমি কাফফা, তুমি পুরা পুরা ইসলামের ভিতরে প্রবেশ করবে। শুধু নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না, হজ করলে হবে না। রোজা রাখবে, নামাজ পড়বে, হজ করবে, সেটা তো ইসলামের শান, সেটা তো করতেই হবে। কথা ঠিক না বেঠিক? আমাদের পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে। আর যখন আমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে পারবো, তখনই আমাদের মুখ থেকে আসবে আনা রাব্বি আল্লাহ। কবরের মধ্যে প্রথম সওয়ালের জবাব আমার মুখ থেকে আইসা যাবে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হবে মান দিনুকা, তোমার দিন কি ছিল, তোমার দলের নাম কি, তোমার দিন দলের নাম কি, তোমার দিনের নাম কি ছিল, এটা প্রশ্ন করা হবে দ্বিতীয়। আমার দিন ইসলাম, আমার দলের নাম হলো ইসলাম। এখন যদি আমি ইসলামের হুদুদের মধ্যে যদি আমি না চলি, ইসলামের একটা হুদুদ আছে, আছে কি আছে না? একটা সীমানা আছে, আছে কি আছে না? সব জিনিসের একটা সীমানা থাকে না, থাকে না? মসজিদের সীমানা আছে না? মাদ্রাসার সীমানা আছে না? জয়নাবাজারের সীমানা আছে না? অর্থাৎ সব জায়গারই একটা সীমানা আছে, ইসলামের একটা সীমানা আছে, আছে কি আছে না? তা হুদুদ আছে, ওই হুদুদের মধ্যে আমাকে চলতে হবে। কথা ঠিক না বেঠিক? হুদুদের মধ্যে যখন আমি চলবো তখন আমার দুই নাম্বার প্রশ্ন সহজ হয়ে যাবে, এবং আমি ইসলামের মধ্যে যখন চলবো তখন আমার মুখ থেকে আইসা যাবে আনা দিন আল ইসলাম, আমার দিন হলো ইসলাম। তিন নাম্বার প্রশ্ন, তিন নাম্বার প্রশ্ন হবে মান নবী ওকা, তোমার নবী কে ছিল, তোমার দলের নেতার নাম কি, তোমার দলের নেতার নাম, আমাদের দলের নেতার নাম কি? একটু চিল্লায় বলেন সকলেই, আমাদের দলের নেতার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো ইসলাম দলের নেতা, আমাদের নেতা। কথা ঠিক না বেঠিক? কাল কিয়ামতের দিন আমাদের নবী বিশ্ব নবী হাবিবে কিবরিয়া রাহমাতুল লিল আলামিনের শাফায়াত ছাড়া কোনো লোক জান্নাতে প্রবেশ করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? না পারবে? একজনও যাইতে পারবে না, যত এই দিক সেদিক করুক। কথা ঠিক না বেঠিক?
এই তিনটা প্রশ্নের জবাব আপনি আমি যদি সঠিকভাবে দিতে পারি তাহলে আমাদের কবর হবে সুখের। কথা ঠিক না বেঠিক? ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কবরের মধ্যে তোমার কোনো ভয় নাই, ভীতি নাই। হাসরের মধ্যে কোনো ভয় নাই, মিজানের পাল্লার মধ্যে কোনো ভয় নাই, ফুলসিরাতের পোলের মধ্যে তুমি তোমার কোনো ভয় থাকবে না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, তিনটা প্রশ্নের জবাব যদি আমি আপনি সঠিকভাবে দিতে পারি, তিনটা প্রশ্নের জবাব যদি আমি আপনি সঠিকভাবে যদি দিতে পারি, তাহলে আমাদের কি হবে? আমাদের সব জায়গার মধ্যে ভয় ভীতি থাকবে না, আমাদের কোনো অসুবিধা থাকবে না। কথা ঠিক না বেঠিক? মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আমি আপনি একটু চিন্তা করি, একটু চিন্তা করে দেখি যে দুনিয়ার মধ্যে আসলে থাকার জায়গা না। কথা ঠিক না বেঠিক? দুনিয়ার মধ্যে থাকার জায়গা না, কিন্তু মহান রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন সামান্য কিছু দিনের জন্য, এখতিয়ার দিয়েছেন, আমরা যা ইচ্ছা তাই করতে পারবো, যা ইচ্ছা তাই করতে পারবো। আমরা ইসলাম দল করতে পারবো, আমরা বিএনপি করতে পারবো, আওয়ামী লীগ করতে পারবো, জাতীয় পার্টি করতে পারবো, সব কিছু করতে পারবো। এখন যদি তিন নম্বর প্রশ্ন যদি জিজ্ঞাসা করে ফেরেশতা, তোমার দল নেতা কে ছিল, তোমার দলের নেতার নাম কি? অনেকেই যারা বিএনপি করেছে তারা বলবে খালেদা জিয়া, অনেকেই বলবে শেখ হাসিনা, অনেকেই বলবে এরশাদ। কথা ঠিক না বেঠিক? কবরের মধ্যে কি হবে? কবরের মধ্যে শাস্তি শুরু হয়ে যাবে। সুতরাং মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এই এই দুনিয়ার মধ্যে থাকাকালীন আমাদের এই কবরের তিনটা প্রশ্ন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে থাকাকালীন আমাদেরকে বানাইতে হবে। কথা ঠিক না বেঠিক? এই দুনিয়ার মধ্যে থাকাকালীন আমাদের কবরের প্রশ্নগুলি বানাইতে হবে। আর মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আমাদেরকে মহান রাব্বুল আলামিন কিছু দিনের জন্য কি করেছেন? কিছু দিনের জন্য আমাদেরকে এখতিয়ার দিয়েছেন, এই দুনিয়ার মধ্যে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। কথা ঠিক না বেঠিক? আওয়ামী লীগ করতে পারবো, বিএনপি করতে পারবো, জাতীয় পার্টি করতে পারবো। আমি যদি নামাজ নাও পড়ি তাহলে দুই তিনবার আমাকে হুজুর বলবে আসেন নামাজে, কিন্তু আমি পড়লাম না, আমার এখতিয়ার। কথা ঠিক না বেঠিক? এখতিয়ার দিয়েছেন মহান রাব্বুল আলামিন কিছুদিনের জন্য আপনাকে আমাকে এখতিয়ার দিয়েছেন, আমরা ভালো করতে পারি এবং খারাপও করতে পারি। ভালোর জায়গা হলো জান্নাত, আর খারাপের জায়গা হলো জাহান্নাম। তো মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আমরা যাই করি না না করি, আল্লাহ তাআলা সবকিছু দেখতেছেন না দেখেন না? আল্লাহ তাআলা সবকিছু দেখতেছেন। মহান রব্বুল আলামিন ওয়াল্লাহু আলিমুন বাসীর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সবকিছু দেখতেছেন না দেখেন? সাতো জমি সাতো আসমানের মধ্যে যতগুলি মাখলুক, অসংখ্য মাখলুক মহান রাব্বুল আলামিন বানাইছেন, সব মাখলুকগুলিকে মহান রাব্বুল আলামিন দেখতেছেন, তাদের কথাগুলি শুনতেছেন। কথা ঠিক না ঠিক? তাদের কথাগুলি শুনতেছেন, তাদের সকলকে দেখতেছেন। এক সেকেন্ডের জন্য আমরা মহান রাব্বুল আলামিনের চোখের গোচরে না, অর্থাৎ সব কিছু মহান রাব্বুল আলামিন দেখতেছেন। কথা ঠিক না বেঠিক? সব কিছু দেখতেছেন। তারপরেও মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আমরা যা ইচ্ছা তাই করতেছি, কিন্তু এইখানে কোনো বাধা নাই। বাধা কখন হবে? বাধা হবে যখন দুনিয়া শেষ হয়ে যাবে, অর্থাৎ আমার আপনার হায়াত জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, তখন আমরা বুঝবো যে কি করেছি। কথা ঠিক না ঠিক? মহান রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ফরমান, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি যা কিছু করতেছো, এক জাররা পরিমাণ তুমি নেক আমল করতেছো, ওই নেক আমলও তোমার বাদ যাইতেছে না। তুমি জাররা পরিমাণ বদ আমল করতেছো, ওইটাও তোমার বাদ যাইতেছে না। সব কিছু লিপিবদ্ধ হইতেছে। কথা ঠিক না বেঠিক? সব কিছু লিপিবদ্ধ হইতেছে। আল্লাহ তাআলার ইলমের মধ্যে সব কিছু আছে। আমরা মনে করতে